আপনাকে শিখাতে হবে। খাতুনে জান্নাত মা ফাতেমা জাহরা পিঠ দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, সমস্ত কাজ গুছিয়ে নামাজ কালাম পড়ে পিঠটা দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। শেরে খোদা আলী একটা টোকা দিতেন, এক টোকার জায়গায় দ্বিতীয় টোকা লাগতো না। অনেক সময় হাদিস এসেছে যে টোকা দেওয়া লাগতো না, শব্দের পায়ের শব্দেই তাড়াতাড়ি দরজা খুলে সালামটা দিতেন, আসসালামু আলাইকুম, সুবহানাল্লাহ। আবার অনেক হাদিস এসেছে দরজাটা খুলতে দেরি নেই, শেরে খোদা আগে আলী, শেরে খোদা আলী মাওলা আলী আগে সালাম দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদা, সুবহানাল্লাহ। ভালোবাসা সম্পর্কে কি বুঝেন, কি বুঝতে বসেছেন? এই যে অপেক্ষা, এই অপেক্ষার নাম লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। এই অপেক্ষার নাম হলো আপনাকে সমস্ত কিছু ত্যাগ করতে হবে, শুধু পরিবার নয়, শুধু আপনার স্ত্রী সন্তান মা বাবা নয়, আপনার স্বামীকে নয়, আপনার ভালোবাসার মানুষকে নয়, সময়কে, আপনার জন্ম থেকে মৃত্যু, আপনার নিজের নফসকে ত্যাগ করতে হবে, নিজের চাহিদা পাওয়া চাওয়া যা আছে সব ত্যাগ করে নবীকে ভালোবাসতে হবে। হুকুমটা কার? এটা আমি মাদানী সাহেব, আমি ঘর থেকে যখন বের হই, আমার খাতুনকে, আমার স্ত্রীকে বলে বের হই, বাঁচলে গাজী মরলে শহীদ। আলহামদুলিল্লাহ, বাঁচলে গাজী মরলে মুসলমান এটাই।
আলহামদুলিল্লাহ।
আমর বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে যিনি শহীদ হয়েছেন, বৃদ্ধ ছিলেন, 65 বছর। এখানে বেশিরভাগ যুবক কম দেখছি, মা বৃদ্ধ দেখছি, এই জন্য আপনাদেরকে দেখে মনে পড়লো যুবকরা কম্বলের নিচে, কিন্তু ওই যে আপনারা ছোটবেলায় বাবার সাথে দাদার সাথে মেহফিলগুলিতে গিয়েছেন, আঙ্গুল ধরে আপনাদেরকে নিয়ে গিয়েছে, কোরআন সুন্নাহর শারাব পান করিয়েছে, যার কারণে এখনো বার্ধক্য তো এসেছে, বৃদ্ধ তো হয়েছেন, শরীর তো ছেড়ে দিতে চায়, কিন্তু মন মাহফিলে বসে আছে। একবার উচ্চ আওয়াজে পাঠিয়ে দিয়ে রাব্বিল আলামিনের দরবারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর দয়া। এটা কি? আল্লাহর খাজানা। আল্লাহর রিজিক সম্পর্কে জানতে চান, খাওয়া দাওয়া না, ওটা যেটা ছিল ওটা আপনার বরাদ্দ হয়ে গিয়েছে। যেখানে মালাকুল মউত যেই স্থানে থাকবে যাবে, ওখানে আপনার শ্বাস নিঃশ্বাস রিজিক সব বন্ধ। আমার হুজুরে পাকের হাদিস, রসুলে পাক বলেন মৃত্যু এবং রিজিক তোমার পিছনে থাকে। কোথায়? আওয়াজ দেন, কোথায়? জিন্দেগি সামনে, কারণ জিন্দেগি হলো সামনের দিকে নিয়ে যায়। কবর থেকে নন স্টপ আখিরাতের দিকে তাকান, কোনো ফুল স্টপ নাই।
আমার কথা বুঝতেছেন? পরিবার দায়িত্ব আপনাকে নিচের দিকে টানবে, খোদার ইজ্জতের কসম। আপনি রসুলের পাকের উম্মতের জন্য খেদমত করেন, আপনার পরিবারকে নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের মতো খাদেম গোলামদের কাছে জিজ্ঞেস করুন, আপনি ভাবতে পারেন জমিনের মধ্যে আল্লাহর ওয়ালিরা নাই, আপনি ভাবতে পারেন মুমিনরা নাই, আল্লাহর ওয়ালিরা নাই, না। এখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীজিকে যারা সালাম দেয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর নেওয়া ওয়াজিব। ওয়াজিব তরক করে যারা, মুসলমানদের জন্য হুকুম এসেছে, ওয়াজিব তরক করনে ওয়ালারা কবিরা গুনাহ করলো, নাউজুবিল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানকে ক্রস করে যদি সালাম না দেয়, ও আমার নবীজি মুসলিম শরীফে বলেছেন, ইমাম মুসলিম নবীজি বলছেন যে দুইজন মুসলমান ক্রস করলে যদি সালাম না দেয়, তাহলে দুইটা শুকর শুয়োর একসাথে হেঁটে গিয়েছে, নাউজুবিল্লাহ। এখন শুকর পাক না না পাক? আওয়াজে মনে হয় পাক না পাক? আমরা নাপাক এক ফোঁটা পানি থেকে আজকে অস্তিত্ব। আওয়াজ দেয় না কেন মুসলমান? বুঝলাম না কি কথা, কি আমার বিশ্বাস হচ্ছে না আপনার? বুঝার চেষ্টা করেন, এখানে সব নবী শাহজাদা, আমি একটু আগে বলে এসেছি। এখানে কি সব কি নবী শাহজাদা? কি আওয়াজ দেয় না? নবীজির কি বাবা আদম সন্তান এখানে সব নবী শাহজাদা, খালি রসুলের পাকের বংশধর এসেছে। 41 42তম, এগুলো কিছু না। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, নবীজির বংশ এসেছি, কোনো সমস্যা নেই। আমরা আরব থেকে বাংলাদেশে এসেছি ইসলাম প্রচারার্থে। শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি সবাই এভাবেই এসেছে। সফর করা, মুমিনদের সফর করা হলো সিরুফিল আরদ, সফর করো। মুমিনরা সফর করে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সফর করে। এজন্য বাবা আদম সন্তান এক সন্তান আরেক সন্তানকে বুঝায়, একই সন্তান বাবা আদম সন্তান সবাই, কিন্তু একজন শাহজাদা আরেক শাহজাদাকে বুঝায়, ভাই একসাথে জান্নাতে থাকতে হবে। এক ভাই আরেক ভাইকে নিয়ে জান্নাতে থাকতে চায়। আওয়াজ দেন ঠিক কিনা? এই জন্য কোরআন সুন্নাহ রাখা হয়েছে। সিভিলাইজেশন, ইনসানিয়ত, মনুষ্যত্ব আমাদের মধ্যে দেওয়া হয়েছে। কেন? আমরা যাতে নিজেদেরকে পরিবর্তন করতে পারি, নিজেদেরকে চিনতে পারি। We are king, আমরা হলাম কিং, রাজত্ব করার জন্য এসেছি। এখন তো কোনো খেলাফত নাই, মুসলমানদের খেলাফতের জামানা ছিল। আপনাকে যদি বলি কাজী বলতে কি বুঝেন, বলবেন হুজুর বিয়া যে পড়ায়। যদি বলি ইমাম বলতে কি বুঝেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ায়। আপনাকে যদি বলি মোল্লা বলতে কি বুঝেন, আপনি তো বলবেন এখন তো এটা গালি হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আপনাকে যদি আমি বলি খলিফা বলতে কি বুঝেন, বলবেন ট্রেইলর দর্জি যে কাপড় সেলায়। বাড়িতে গিয়ে ঠিক বলে।
আওয়াজ দেয় না কেন? একসাথে বলা যাবে না, ঠিক কিনা? আমি কি কথা খারাপ বলছি? উঠিয়ে দেখেন জামানা এরকম হয়ে গিয়েছে। এখানে সবাই এক একটা গভর্নর থাকার কথা। নবী শাহজাদা, আমরা খেলাফ, আমার নবী আমাদেরকে খেলাফতের দায়িত্ব দিয়েছেন। আবু বকর থেকে ওই খেলাফত শুরু হয়েছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইনাকা তাহতা শাজার। আমার নবী আমাদেরকে এটা শুনিয়েছেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ, আল্লাহ তোমার পর রাজি হওয়ার জন্য বসে আছে। ইউবাইউনাকা মুজারির সিগা, ফিউচার টেন্স, কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। কে রাজি হতে চায়? আল্লাহ। এ রাজি, রাজামন্দি। ইউবাইউনাকা, নবীর হাতে বায়াত, এটাকে বায়াত রাসূল, বায়াতে খোদা বলে। কিন্তু কি করবেন, সবার কিসমতে নাই, বায়াত হতে চায় না। ডাক্তার বুঝে, ইলাজ করার জন্য ডাক্তারকে উসিলা বানাতে রাজি আছে, ওষুধকে উসিলা বানাতে রাজি আছে। পীর মুর্শিদ করলে তো সমস্যা। এদিক দিয়ে কিন্তু মুসল্লি হয়ে ইমাম সাহেবকে উসিলা বানিয়েছে। আওয়াজ মনে হয় আপনি কথা আপনি অ্যাকসেপ্ট করেন নাই, কি রাজি হন নাই আপনারা কথাতে? আওয়াজ দিয়ে বলতে পারবেন না, ঠিক কি না? কথাটা কি ঠিক আছে? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, উসিলা মানি না আমি, কোরআনই যথেষ্ট। অথচ কাপড় দিয়ে ঠিকই শরীরের উসিলা বানিয়েছে, শরীরকে ঢাকার জন্য কাপড়কে ঠিকই উসিলা বানিয়েছে। আওয়াজ দিবেন না, ঠিক কি না? সব মানে 500 টাকার ওই এক কথার কথা আর কি, এরকম এসেছে। এক মারিজ রোগী ডাক্তার সাহেবের কাছে গিয়েছে, ডাক্তার সাহেব সারা শরীরে ব্যথা। কি বলেন, কোথায় দাওয়া দিব, কোথায় ওষুধ দিব? বলে সারা শরীরে ব্যথা, যেখানে ধরি ওখানে ব্যথা। ডাক্তার সাহেব এখন ধরা শুরু করলেন, কোথায় বলেন, আওয়াজ আসে না। যখন ডাক্তার সাহেব ধরতেছে, বলেন আপনি ধরছেন ভালো হয়ে গেল নাকি? বলতেছে কই ব্যথা কই? বলে আমি ধরলে ব্যথা লাগে কেন? পরে ডাক্তার সাহেব পুরা পরীক্ষা নিরীক্ষা করেছে, কোথাও ব্যথা নেই। তখন বলে কি বলেন, আপনি ধরলে ব্যথা হয়? বলে হ্যাঁ। আপনি ধরলে ব্যথা হয়? হ্যাঁ। বলে হাতটা দেন। হাতটা দেখছে, দেখে এখানে হয়তোবা খাবার খেতে গিয়ে মাছের কাঁটা, ছোট্ট একটা কাঁটা ঢুকে আসছে। কোথায়? আঙ্গুলে। কোথায়? আরো জোরে বলেন। এখন বুঝছেন দিব কোথায় ওষুধ? ব্যথায় পুরা পুরো শরীর ব্যথা কোথায় বুঝছেন নি? এখন তো দরে ব্যথা তো আসলে ওই হাতে হয়, পুরো শরীরে মেহসুস হয়ে যায়, অনুভব হয়ে যায়, ঠিক কিনা? তখন ডাক্তার ওষুধ দিয়েছে, ভালো হয়েছে। এজন্য বললাম বুঝার বিষয়, কোরআন সুন্নাহ কোনো পড়ার বিষয় নয়, বুঝার বিষয়, বুকে ধারণ করার বিষয়, মানার বিষয়।
ভাইরা, লাকাদ রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি হতে চায় আপনার সাথে, আপনার উপর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। হযরত ওমর রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। হযরত ওসমান রাদিয়াল্লাহ, আল্লাহ রাজি। কে রাজি? আওয়াজ জয় না, কে রাজি? এখন আল্লাহ রাজি ওনাদের উপরে, ওনারা কি ভিন গ্রহ থেকে এসেছে? আওয়াজ দেন, ভিন গ্রহ থেকে? যদি কাফের আজম থেকে ফারুক আজম হতে পারেন হযরত ওমর, যেটাকে দেখে 40 দিন পর যে রাস্তা দিয়ে হাঁটবেন ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতো না। নবীর দামানে আসার কারণে, বায়াতে রাসূল বায়াতে খোদা গ্রহণ করার কারণে, ইমাম একজন শায়েখ তরিকাতের কাছে বায়াত হওয়ার কারণে, যাকে দেখলে ইদারু যুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহ রাসূলের কথা মনে পড়ে, চোখ দিয়ে পানি পড়ে, তার কাছে বায়াত হয়ে যান, মুরিদ হয়ে যান। খোদার ইজ্জতের কসম করে বলছি, দুনিয়া আখিরাত আপনার আবাদ করে দিবেন কে? আপনি যে রাস্তা দিয়ে হাঁটবেন, খোদার কসম শয়তান ওই রাস্তা দিয়ে হাঁটবে। এখন কি মুসলমানের আওলাদ বিড়ি টানতে টানতে চলে যায়, কিসের সালাম কিসের কালাম? কি একজন দুজন একসাথে বলা যায় না? সমস্যা নাই। এখন আস্তে আস্তে সবাই ভাবতেছে মাদানী সাহেব আসছে, আওয়াজ এমন ভাবে দাও না, সমস্যা নেই, এখানে তো এলাকারকে শোনাইতে হবে না, আওয়াজটা যাতে সবজে গুম্বাদ মদিনাওয়ালার কদম পর্যন্ত পৌঁছে যায়, ওখান থেকে যাতে টান দিয়ে রব্বে করিমের কাছে পৌঁছে যায়। এমন ভাবে আওয়াজ দিতে হবে। আমরা এখানে কোনো বিড়াল জাতি বসি নাই, সব সিংহের জাতি বসেছি। উঠিয়ে দেখেন ইতিহাস, মুসলমান কোন 1450 বছর ধরে নয়, মুসলমান বাবা আদম আলাইহিস সালামের জামানা থেকে আছে। আর আমরা ওই আমার বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে 65 বছরের পায়ে একটু সমস্যা ছিল। আমি প্রায় জায়গায় হাদিসের মোবারকটা বলি যাতে জোয়ান থেকে বৃদ্ধ পর্যন্ত এই ইমানের দৌলতটা হাসিল করে। পায়ে সমস্যা ছিল, চারজন তেনার সন্তান ছিল, পয়দা হওয়ার থেকে শিখিয়েছেন, ফাইটিং শিখিয়েছেন, জিহাদ করা শিখিয়েছেন। নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, চারজন সন্তান ছিল, উহুদের ময়দানে পাঠিয়ে দিয়েছি, এখন নিজ পোশাক আশাক পরে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমিও যেতে রাজি হয়েছি। নবীজি বলেন, আমার তোমার পায়ে একটু সমস্যা আছে, একটু ল্যাংড়া, তুমি থেকে যাও, চারজন গিয়েছে চলবে। তখন তিনি চোখের পানি ছেড়ে দিলেন। মুজাহিদ, জিহাদ করার জন্য সিংহ, আমার নবীর সিংহ সাহাবারা, যারা কখনো মৃত্যুকে তোয়াজ করে চলতো না, বরং মৃত্যু তাদের সাথে আলিঙ্গন দেওয়ার জন্য প্রস্তুত থাকতো, এরকম শাহাদাতের জাম পান করার জন্য যারা ব্যস্ত থাকতেন, তেনারা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে নিষেধ করছেন কেন? ইয়া রাসূলুল্লাহ আমার কি 65 বছর 70 বছর হয়ে গিয়েছে, পাটা ল্যাংড়া, এখন ঠিক মতো হাঁটতে পারি না, এর জন্য আমাকে যেতে নিষেধ করছেন। তখন নবীজি চোখের পানি ছেড়ে বলতেছেন, না না, তোমার হয়তো বা 7-4 সন্তান ছিল, চারজনই তো গিয়েছে, সমস্যা নাই, তুমি থেকে যাও। তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ একটা প্রশ্ন আদব রেখে বলতে চাই, আমাকে শুধু এতটুকু বলুন আকা, আমার নবী এই গোলাম যদি ইন্তেকাল হয়, শাহাদাত বরণ করে, এই বৃদ্ধটাকে, এই ল্যাংড়া বুড়াটাকে আমার আল্লাহ কি জান্নাতে দিবেন? নবী তখন চোখের পানি ছেড়ে বলতেছে, টেনশন করিস না, তোর সন্তানও জান্নাতি, তুই বৃদ্ধ হয়েছিস তো পা ল্যাংড়া হয়েছে তো কি হয়েছে, তোকে 33 বছরের যুবক বানিয়ে আমার আল্লাহ তোর সাথে দেখা করার জন্য অপেক্ষা করছে। শুধু শাহাদাতের জাম পান করবি, তোর সাথে রব্বে কারীম যুবক 33 বছরের বানিয়ে তোর সাথে দেখা করবে। তখন আমর বিন জুমুরের কথার উপরে আমার মা বাপ স্ত্রী সন্তান সব কোরবান। তখন আমর বিন জুমুর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই পা সমস্যা নিয়ে বাঁচবো কেন? শাহাদাতের জাম পান করতে চাই। দেখা গিয়েছে উহুদের ময়দানে তিনিও শহীদ, তেনার চার সন্তান শহীদ হয়ে হয়তোবা রব্বুল কারীমের সাথে দেখা করেছেন আর বলেছেন, আল্লাহ তোমার নবীকে মদত করার জন্য বলেছো, নবী রাসূলদেরকে সহযোগিতা করার কথা বলেছো, সমস্ত নবীকে রুহের জগতে তুমি বলেছো আমার নবীকে সহযোগিতা করিস। নবীরা তো হয়তোবা কবরে, নবীর উত্তরসূরিরা সমস্ত আদম থেকে ঈসা আলাইহিস সালামের নবীর উত্তরসূরিরা সহযোগিতা করে শাহাদাতের জাম পান করে 33 বছরের যুবক হয়ে আল্লাহ তোমার সাথে দেখা করতে এসেছি। সুবহানাল্লাহ। এই জন্য 70-65 বছর দেখবেন না, চিন্তা করবেন না, আপনি উঠুন। ময় মুরব্বীদেরকে উদ্দেশ্য করে আজকের এই কথা, এক আদম সন্তান বাকি আদম ময় মুরব্বীদের সাথে কথা বলছে, এই দূর থেকে আসা যাতে যায় না হয়ে যায়। যুবকরা তখনই কথা শুনবে যখন দেখবে ময় মুরব্বীরা এরকম রাতে জেগে। আজকে আপনাদেরকে আমি কংগ্রাচুলেট জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, যারা ময় মুরব্বীরা দেখিয়ে দিয়েছেন হুজুর গারে সুরে শুধু আবু বকর সিদ্দিক বলেন না, ইয়া রাসূলুল্লাহ আমি আছি আপনার জন্য, কিয়ামত পর্যন্ত আবু বকর উত্তরসূরিরা ময় মুরব্বীরা যারা হবে তারা প্রত্যেকেই আমার নবীর জন্য আল্লাহর জন্য আছে। আল্লাহ আমাদের ময় মুরব্বীদের হায়াতে আরো বরকত বাড়িয়ে দেন। অবাক হলাম, সব জায়গায় গেলে যুবক থাকে, কারণ যুবক কথা বলে তো ওই জন্য যুবক থাকে। আল্লাহু আকবার, এটা হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। আমি আজকে যেখানে মাহফিলে মাত্র পানিশ্বর দরবারে, রাস্তা এতটা ভাঙা ব্রাহ্মণবাড়িয়া জমিনে, আর যত দ্রুত করি তত লেট হয়। আর প্রত্যেক দিন দেখা যায় প্রোগ্রাম করে যাই সিজনের শেষ অবস্থায়, কারণ রামাদানের আগ পর্যন্ত সবার ওলামায়ে কেরামদের টাইট শিডিউল থাকে। ওই অবস্থায় দেখা যায় যে ডে বাই ডে প্রত্যেক দিন যাই তো প্রত্যেক দিন মাহফিল, প্রত্যেক দিন মাহফিল, চিল্লাতে হয়, সফর করতে হয়। যারা ইন্তজাম করে সাকসেস হয়ে দোয়া নিয়ে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ে, আর তো টেনশন নেই, হুজুর যেটা শিখিয়েছেন সে অনুযায়ী চলবো। কিন্তু আলেমে দিনদের পেরেশানি বেশি, প্রত্যেক দিনই শিখাতে হবে। আমি শুধু শিখালে হবে না, নিজে ওটা আমল করতে হবে। ঘুম থাকে না, নিদ্রা থাকে না, ঠিক মতো বাসায় পৌঁছাবো কিনা। এই জন্য জিহাদের ময়দানে আলেমে দিনরা, সাচ্চা আলেমে দিনরা সব সময় থাকে। তেনাদের জন্য সব সময় দোয়া করবেন আল্লাহ নামাজের মধ্যে সাচ্চা আলেমে দিন নবীর ওয়ারিশদের জন্য, ওয়ারাসাতুল আম্বিয়া যাদেরকে আলেমে দিন বলেছেন, নবী ওয়ারিশ বলেছেন, তেনাদের জন্য দোয়া করবেন। খোদার ইজ্জতের কসম আপনার ঝুলিটা ভরিয়ে দিবেন কে?
আলেমদের জন্য দোয়া করবেন, পীর মাশায়েখদের জন্য দোয়া করবেন, হায়াতে যাতে বরকত বাড়ে। এলাকায় ময় মুরব্বীদের জন্য দোয়া করবা যুবক, কারণ মুরব্বীরা না থাকলে তোমরা এই পথে আসতে পারত না। মনে রাখবেন, একে অপরের জন্য দোয়া, এই দোয়া ছাড়া কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। আমি প্রায় সময় বলি, দুনিয়া ততক্ষণ আপনাকে তোয়াজ করবে যতক্ষণ পর্যন্ত টাকা আছে, ফুলুস আছে, তুলে তুলে খাওয়াবে, বিছানায় পড়ে যান, শেষ, ক্ষমতা শেষ, রাত গেই বাদ গেই। আপন স্ত্রী, সন্তান, মা বাবা তাকেই বেশি খেয়াল করে। আল হক কুমরুন, হক কথাগুলি একটু তিতা, যার ভালো লাগবে না চলে যান। আমরা কখনো কাউকে তোয়াজ করে কথা বলি না, আমরা যা বলি আল্লাহ রসুলের হিসাব নিয়ে কথা বলি। আলহামদুলিল্লাহ, মুমিনরা বলবে হুজুর এটাই দরকার ছিল, ঠিক কিনা? পানেশ্বর দরবারে দেরি হয়ে যাবে, আমি এখানে আগে আসতে চেয়েছি, ওখানে আমাকে নিয়ে গিয়েছে, আমি জন্য বলেছি দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, ওটা সারা রাত, এখানে 12টার পরে নেওয়াটা ঠিক হবে না। এখানে আমার ওয়াদাটা আগে এখানে দিয়ে দিই, যদিও মাহফিল ওটা আগে বুকিং হয়েছে, প্রোগ্রাম ওটা হয়তো বা আগে নিয়েছি, কিন্তু এটা নতুন এলাকা, আমি একটু যাই, ওখানে তো আমি 8-10 বছর 12 বছর ধরে যাচ্ছি। তো আমার ভাইরা হয়তো বা বুঝেন নাই, কারণ আমরা না বুঝি যখন ভুল করি তখন ভুল একটা ভয়ঙ্কর সৌন্দর্য হয়ে যায়। আমি প্রায় সময় বলি, মাঝে মাঝে মনে হয় ভুল একটা ভয়ঙ্কর সৌন্দর্য, যদি ভুল না হতো আমি তোমার হইতাম না, আমি যদি তোমার না হইতাম আমি আমার হইতাম না। এই জন্য মাঝে মাঝে মনে হয় ভুল একটা ভয়ঙ্কর রকমের সৌন্দর্য, ঠিক না? যে যখন ঢুকাই ফেলছে, আমি বলছি আগামী বছর আমি রাতের 3টায় আসবো। কয়টায়? বলছি রাতের 3টায় আসবো। যে থাকবে সে মমিন, যেটা কম্বলের নিচে ওটা কমিন, ওটার জন্য আল্লাহ কোরআন পাঠানি নেই। যালিকাল কিতাবুল্লাহ রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিন মুমিনের জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে, কোন কমিনের জন্য কোরআন পাঠায়? তুলে দেখেন কোরআনে পাক। এই জায়গাগুলিকে ধ্বংস করে ফেলেছি আমরা। কেন আমাদের মতো ভাইরাল হুজুর লাগবে মানুষকে জমানোর জন্য? কেন? কোরআন কোন জমানোর জায়গা না। এখানে রিক্কাতুল বোকা চোখের পানি ছেড়ে পিছনের গুনাহগুলি মাফ করার কথা ছিল। আমাদের চোখের পানির উসিলা আল্লাহ বলছেন শয়তান ওয়াসিলা দিবে, আপনাকে ওয়াসওয়াসা দিবে, ধোঁকা দিয়ে বোকা বানাবে। আমার আল্লাহ বলতেছেন এক ফোঁটা চোখের পানি নিয়ে বান্দা আসবে, আমি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবারা আমার, কষ্ট হচ্ছে না তো? আমি আর অল্প একটু কথা বলবো, ছোট্ট দুই একটা মেসেজ দিব জাস্ট that's, তারপরে আমি আপনারা ঘুমিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেক দিনই তো ঘুমাই, আজকে একটু জেগে থাকি না। জাগলেই পাওয়া যায়। সোয়েগা তো খোয়েগা, জাগেগা তো পায়েগা। আবেদ সালমাদান আমার শায়েখ তরিকাত দাদা মুর্শিদ কেবলা বলতেন, ঘুমিয়ে যাবেন হারিয়ে ফেলবেন, আর যখন জেগে থাকবেন তখন শুধু পেতেই থাকবেন। সুবহানাল্লাহ। তো যারা ঘুমিয়ে গিয়েছে তারা কিন্তু হারিয়ে ফেলেছে, যারা জেগে আছে তারাই পাচ্ছে এখন বর্তমানে।
আপনি যখন ঘুমিয়ে যান, দেখবেন প্রায় সময় ঘুমিয়ে গেলে ওই ঘুমন্ত ব্যক্তিটাকে দেখলে মনে হয় মৃত। সে ঘুমন্ত ব্যক্তিটাও জানে না যদি আল্লাহ না চায় সে আর সজাগ হতে পারবে না। প্রত্যেক দিন ঘুমানোর আগে কিছু হুকুক থাকে, সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে, মা বাবার খেদমত থাকে, স্বামী হলে স্ত্রীর প্রতি, স্ত্রী হলে স্বামীর প্রতি রেসপেক্ট, দায়িত্ব, ভালোবাসার কদর থাকে, আদর থাকে, ছেলে সন্তানের ভালো পারভারিশ থাকে। ওই পারভারিশ বচপন থেকে শুরু হয় না, আপনি যেদিন কবুল বলেছেন ওদিন থেকে শুরু হয়। নবীর হাদিস, বুখারীর হাদিস, নবীজি বলেছেন যখন তুমি কবুল বলেছো ওই দিন থেকে তোমার সন্তান এর হিসাব নিকাশ শুরু হয়ে গিয়েছে তোমার স্ত্রীর সাথে। সুবহানাল্লাহ। এখন আগের দিন কি করে? বিয়ের নামে, গায়ে হলুদের নামে ব্যান্ড প্যাকেজ। যখন সুন্নতের উপরে তলোয়ার চালিয়েছেন ওখান থেকে আর বায়েজিদ বোস্তামি বের হবে না, সব জালেম বের হবে। বড় হবে, বুকে পাড়া দিয়ে বলবে নেশা করবো, টাকা দে। ঠিক কি না? আপনি আজকে লাশ হয়ে যান, খোদার কসম করে বলছি, আজকে মারা যাবেন, কালকে আপনার সয় সম্পত্তি নিয়ে আপনার সন্তান মারামারি করবে। এটার হিসাব আল্লাহর কাছে দিবেন। এই চেহারা নবীকে দেখাবেন। নবীজি যদি বলে লা আদরি, চিনি না এই বান্দাকে, হারামের মধ্যে জীবন যাপন করেছে, বলেছে বিল্লিসান, জুবান দিয়ে খালি বলেছে আমাকে মানে, আল্লাহকে মানে, কবরকে মানে, কালমার কথা, সব ডেলি ওয়াজ হয়, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, নারায়ে তাকবীর, কত কিছু আয়োজন সব হয়। ময় মুরব্বীরা তো নামাজ পড়ে, যুবকদের ফজর কই? আওয়াজ দেয় না। তাহলে বোঝা গেল আমরা যদি ময় মুরব্বীদের উদ্দেশ্যে বলছি, আমরা যদি তাহাজ্জুদ ছেড়ে দেই, যুবকরা তো ফজর ছাড়বেই। এই জন্য জাগতে শিখতে হবে। এই যেমন তাহাজ্জুদের সময়ের মধ্যে আপনি আমি ইবাদত করছি, সুবহানাল্লাহ। তৌফিকটা দিয়েছে কে? কোরআন সুন্নাহর কথা শোনা মানে শুধু শোনা নয়, এটা ইবাদত, এটা ইবাদত। আল্লাহর সাথে কথা হচ্ছে। আপনি আমি সুবিধার্থে বাংলায় বলছি, তাফসীর করছি বুঝানোর জন্য, কারণ বাংলা ভাষা না বুঝলে তো ভালোবাসা হবে না। কি কথা কয় না কেন মুসলমান? সিলেটে যান, জিজ্ঞেস করতেছে আমাকে, হুজুর ফাঁকাইতাছুন আর ফাঁকাইতাছুন, খুস্তা খাইতা না? এখন এখানে আপনারা হাসতেছেন দুই চারজন। কুমিল্লায় বলছি হাসির রোল পড়ে গিয়েছে। আপনাদের পাশের এলাকা তো, পাশের শহর, এজন্য হাসেন না, কারণ কিছু হলে বুঝেন। মানে ঘুরতেছেন ঘুরতেছেন আর ঘুরতেছেন, কিছু খাবেন না। একজনকে জিজ্ঞেস করছে, আমার সাথে একজন আলেমী দিন গিয়েছে, ওনাকে জিজ্ঞেস করতেছে নাস্তা উস্তা হাইবা? এখন দুপুরবেলা ছিল, অর্থাৎ জোহরের পরে। বলে না না নাস্তা টাস্তা করবো না। বাদে মাগরিব জিজ্ঞেস করেছে, নাস্তা উস্তা হাইবা হুজুর? না খাবো না। রাতের 9টা 10টা শুকনো মুখ। আমি জিজ্ঞেস করলাম কি ব্যাপার? বললাম আমি মাশায়েখ ওনাকে জিজ্ঞেস, কি ব্যাপার আপনার মুখটা এরকম শুকনো লাগছে কেন? বলো হুজুর সারাদিন না খাওয়াই রাখছে।
নাউজুবিল্লাহ পড়বেন না? এখন দেখেন, এই কথায় বুঝবেন আমার যুবক থেকে ময় মুরব্বী পর্যন্ত। আমি বললাম কেন খাবার দিবে না কেন, এরকম তো করার কথা না, আমরা মুসলমানরা তো মেহমানদারি জানি। আওয়াজ কমাইছে মানে না, আরো জোরে বলতে হবে। তো সিলেটের মানুষ শাহজালাল ইয়ামানির দেশ, এই জায়গা দিয়ে আগে সিলেট দিয়ে ঢুকেছে, তারপরে ওই সিলেট থেকে ব্রাহ্মণবাড়িয়া হয়ে সারা বাংলাদেশে ইসলাম গিয়েছে। এই জন্য ব্রাহ্মণবাড়িয়াতে দেখবেন আশেকে রসুলরা, যারা আশেকে রসুল জান দিতে পারে কিন্তু ইমান দিবে না। যে মওলা জান ছাড়িলে ছাড়তে পারি, প্রেম ছাড়িব না, ঠিক না? তো এই জন্য বোঝানোর জন্য বলছি, আমি বললাম সিলেটের মানুষ তো মেহমানদারি বুঝার কথা, কেন এরকম করবে, এরকম তো করার কথা না, শায়েস্তাগঞ্জে। তো হুজুর দেয় নাই। আমি বললাম কি জিজ্ঞেস করে, বলে যতবার আসছে হুজুর বলে নাস্তা উস্তা করবা, এটা কিটা হুজুর? আমি বললাম এই নাস্তা মানে হলো ডাল আর ভাত। সুবহানাল্লাহ বলবেন না? বুঝেন নাই মনে আমার কথা? মানে সিলেটের কিছু চুনারুঘাট ওই সাইডে কিছু আছে, সিন্নি, সিন্নি বললে হাদিয়া, টাকা পয়সা, আমি জানতাম না, আগে গিয়েছে এজন্য জানি। আর নাস্তা উস্তা এগুলো ওনাদের কথার টান, মানে ভাত টাত খাবা কিনা এরকম আর কি। আমরা বলি না ভাত টাত খাবা, ওনারা বলে নাস্তা উস্তা মানে ভাত টাত খাবো, ভাত ডাল খাবো, দিব হুজুর। বলে কি বলেন, লা হাওলা ওয়ালা ওয়ালা হুজুর জোহর থেকে জিজ্ঞেস করছে, আমি তো মানা করছি। ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, ঠিক কিনা? ভাষা না বুঝলে এই জন্য ভালোবাসা বুঝেও আসে না, ঠিক কিনা? চায়না থেকে ফোন দিলে চিংচুং পাং যুবকরা দিব গালি, ঠিক কিনা? ঠিক কিনা? এখন সবাই হাসতেছে হুজুর কি বলে। এখন চায়নার মানুষ যদি বলে হ্যাঁ চাং চিং চুং, তাহলে তাদের জন্য তো ঠিক আছে, কারণ ভাষা বুঝে, এজন্য ভালোবাসা বুঝে আসছে, ভাষা বুঝে আসছে। এজন্য আমরা ভাষা বুঝি না, কথাও বুঝি না। প্রত্যেক দিন ইমাম সাহেব, খতিব সাহেব জুমার থেকে পাঁচ ওয়াক্ত নামাজের ফজর থেকে শুরু করে এশা, সপ্তাহের জুমায় সূরাত কেরাত তেলাওয়াত হয়, তেলাওয়াতে কোরআন তো সব হয়, ভাষা তো বুঝি না, এজন্য প্রেমও হয় না। আওয়াজ কম হয়েছে মানে না, আরো জোরে বলতে হবে। মন থেকে বলছেন তো?